অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। আমার রসুল ইরশাদ করেছেন, بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إن من عباد الله لأناسا ما هم بأنبياء ولا شهداء، يغبطهم النبيون والشهداء يوم القيامة بمكانهم من الله. قالوا: يا رسول الله، تخبرنا من هم؟ আমার রসুল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, জেনে রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দাদের মাঝে এমন এক শ্রেণীর বান্দাদেরকে এমন মর্যাদায় মর্যাদামণ্ডিত করবেন, সম্মান দান করবেন। আল্লাহর বান্দাদের মধ্যে এমন এক শ্রেণীর বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করবেন। কিয়ামতের ময়দানে যাদেরকে দেখে সমস্ত নবী এবং শুহাদায়ে কেরামগণ আল্লাহর দরবারে ঈর্ষা করবেন, আল্লাহ, তোমার ওই সমস্ত বান্দারা কারা? তাদের এত সম্মান উচ্চ কেন? তাদেরকে তুমি এত মর্যাদামণ্ডিত করেছ কেন? আল্লাহ, তুমি তাদেরকে কেন আজকের এই সংকটময় দিনে, আজকে এই বিপদের দিনে, কঠিন মুসিবতের দিনে তুমি আজকে কেন তুমি ওই বান্দাদেরকে এত মর্যাদাবান করেছ? জোরে বলি সুবহানাল্লাহ। তখন قالوا يا رسول الله, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত বান্দারা কারা? আমার রাসূল বলেন, মান হুম? আমার রাসূল বলেন, قال هم قوم, তারা হলো এমন একটি দল, تحابوا بروح الله على غير أرحام بينهم ولا أموال يتعاطونها।
আমার রসুল বলেন, এই বান্দারা হলো এমন একটি দল, এমন এক প্রকারের বান্দা, এমন একটি দল, আল্লাহর বান্দাদের মধ্যে এমন একটি দল, তারা কোনো ধরনের সার্থকতা ছাড়া, কোনো ধরনের টাকা পয়সার লেনদেন ছাড়া, কোনো ধরনের আত্মীয়তার সম্পর্ক ছাড়া একে অপরকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াস্তে একজন আরেকজনকে ভালোবাসে, মহব্বত করে, কোনো ধরনের সার্থকতা নাই, স্বার্থপরতা নাই, কোনো ধরনের স্বার্থ উদ্ধারের জন্য ভালোবাসে না। আমার রসুল বলেন, গয়রে আরহামিন, কোনো আত্মীয়তার সম্পর্ক নয়, কোনো আত্মীয়তার সম্পর্ক নেই। ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাউনাহা, তাদের একে অপরের সাথে কোনো ধরনের টাকা পয়সার লেনদেনও নাই, আত্মীয়তার সম্পর্কও নাই, টাকা পয়সার লেনদেনও নাই, কিন্তু আল্লাহর ওয়াস্তে তারা একজন আরেকজনকে ভালোবাসে। যারা এই ধরনের কোনো স্বার্থ উদ্ধার করা ছাড়া আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য আল্লাহর বান্দা বান্দিদের মধ্যে যারা একে অপরকে ভালোবাসবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এমন একটি আসন দান করবেন। ফাওয়াল্লাহি, আমার রসুল বলেন, আল্লাহর শপথ, ইন্না উজুহাহুম লানুরুন, তাদের চেহারা সমূহ নূরে ঝিলিমিলি করবে। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহুম লাআলা নূরিন, এবং তারা এমন আলোক উজ্জ্বল নূরের মিম্বরে অবস্থান করবেন। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের মিম্বরে বসাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদেরকে নূরের মিম্বরে অবস্থান করার জন্য বলবেন, লা ইয়াখাফুনা ইযা খাফান নাসু ওয়া লা ইয়াহজানুনা ইযা হাজিনান নাসু। মানুষ যখন চিন্তিত হবে, মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজের হিসাব দেওয়ার জন্য লজ্জিত বোধ করবে, মানুষ হিসাবের কাঠগড়ার মধ্যে বেজে যাবে, কিয়ামতের সেই কঠিন মুসিবতের সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দাদের মধ্যে যারা আল্লাহর ওয়াস্তে একজন আরেকজনকে ভালোবাসে, তাদেরকে নূরের মিম্বর দান করবেন। সুবহানাল্লাহ।
এই কঠিন মুসিবতের আমরা এখন বর্তমানে আছি। আমরা এখন স্বার্থ ছাড়া কারো উপকার করি না, স্বার্থ ছাড়া কারোর সাথে কথা বলি না, স্বার্থ ছাড়া কারো বাসা, স্বার্থ ছাড়া কারো কাছে, কারো সাথে হাঁটি না, চলাফেরা করি না, স্বার্থ উদ্ধার করার জন্য, ঠিক কিনা? সেজন্য আমার রসুল বলেন, স্বার্থবাদী হইও না, স্বার্থপর হইও না, আল্লাহর ওয়াস্তে কাজ করো, যেটা করবে। মসজিদে টাকা দিলে আল্লাহর ওয়াস্তে দিতে হবে। মসজিদে মাদ্রাসায় খেদমত করলে আল্লাহর ওয়াস্তে। আমি সভাপতি হওয়ার জন্য নয়, আমি মসজিদের উপদেষ্টা হওয়ার জন্য নয়, আমি মসজিদে বড় পদ পাওয়ার জন্য নয়, আমি সমাজের সর্দার হওয়ার জন্য নয়, একমাত্র আল্লাহর ওয়াস্তে আমি কাজ করে যাব। যারা এই ধরনের আল্লাহর ওয়াস্তে কাজ করে যাবে, আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য, তাদেরকে আল্লাহ সেই স্থান দান করবেন কিয়ামতের ময়দানে। জোরে বলি সুবহানাল্লাহ। যেমন আজকে যারা গাজার মুসলমানদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য অন্ন বস্ত্র, তাদের জন্য বিভিন্ন উপহার প্রেরণ করতেছে, পাঠাচ্ছে, একমাত্র আল্লাহর ওয়াস্তে। এগুলো কি আমরা কাউকে চিনি না। গাজার মুসলমান আমাদের কোনো আত্মীয়তা নয়, আত্মীয়ের সম্পর্ক নাই, আমাদের লেনদেন টাকা পয়সার সম্পর্ক নাই। এই বর্তমান অবস্থার মধ্যে যারা গাজার মুসলমানদের জন্য উপঢৌকন পাঠাচ্ছে, তাদের জন্য অর্থ সামগ্রী, তাদের জন্য খাবার পাঠাচ্ছে, বিভিন্ন বস্ত্র পাঠাচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে ওই মকাম দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ওয়াস্তে প্রতিটি নেক আমল করার তৌফিক দান করুক। আমিন।